হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাকিস্তান inspired পিওর সুতির উপর কিছু গর্জিয়াস প্যাটার্নের ড্রেস দেখাবো। এগুলো সাদাবাহার অ্যান্ড হচ্ছে ইয়ে মানে আপনার হচ্ছে পাকিস্তানের যেগুলো হচ্ছে আপনার রেপ্লিকা ভার্সন, সেগুলো হচ্ছে এগুলো। হ্যাঁ, একদম মানে পিওর সুতি থাকবে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এগুলো পরে আরাম, দেখতে অনেক সুন্দর।
শর্ট প্যাটার্নের মধ্যে, ঠিক আছে।
আর এখন কিন্তু, আগে কিন্তু একদম লং প্যাটার্ন ছিল, এখন কিছু শর্ট প্যাটার্নের ড্রেস চলে এসেছে।
এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কাজ।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডে, দুই সাইডে কাজটা থাকছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজটা থাকবে। হাতার কাজটা জাস্ট চমৎকার থাকছে, খুবই সুন্দর থাকছে কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, ওয়াও সুন্দর থাকবে, বিশাল বড় ওড়না থাকবে, খুবই চমৎকার একটি কালার, পিওর সুতি সুইস বয়েল যেটা, সেটার উপর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত করে ভাই?
এটার প্রাইস মাত্র 1650 টাকা।
1650 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার ডিজাইনার থ্রি পিসটা। হ্যাঁ,
সাইজ হবে দুইটা, 40 44, মানে 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে এই ড্রেসগুলোর। এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, এই প্যাটার্নটা দেখেন খুবই চমৎকার থাকছে। হাতাটা মানে এত সুন্দর বোরিং এর কাজ থাকবে, ওনাটা পুরোটা সুতি থাকবে, বিশাল বড় থাকবে।
ভালো, বিশাল বড়।
এই যে দেখেন, এটার দাম কত দিচ্ছেন?
সেম প্রাইস 1650,
1650 টাকা। এটা তো সেই একটা ড্রেস থাকবে, খুবই চমৎকার। এগুলো কত করে?
সেম প্রাইস মাত্র 1650।
1650 টাকা। প্লাজো কাট প্যান্ট থাকছে অ্যান্ড ওনাটা থাকবে বিশাল বড়, একদম সুইস লোন যারা চান তারা কিন্তু এটা নিতে পারছেন। অনেক সুন্দর থাকবে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। আর চমৎকার ডিজাইনার একদম ফ্যাশনেবল অ্যাটায়ার গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ভাইয়ার শপে, হ্যাঁ, তোফা এক্সক্লুসিভে।
তো
এখন যে কালারটা দেখাবো এত সুন্দর, ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট।
ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার,
বুকের পোর্শনের মধ্যেও কাজ করা থাকবে। আর কাজটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে থাকছে, নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে হাতার প্যাটার্নটা থাকবে, আর এটা হচ্ছে নিচে দামান পোর্শনটা। এটার প্রাইস দিচ্ছি
সেম মাত্র 1650।
1650 টাকা। অ্যাভেলেবেল আছে তোফা এক্সক্লুসিভ। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন হাঁটি হাঁটি পা পা করে। ওয়াও,
100% অঙ্ক কালার গ্যারান্টি।
একদম রং কষে গ্যারান্টি থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলায় 8 নম্বর দোকান।